শিখন অভিজ্ঞতা চার, খেলার মাঠে বিজ্ঞান, গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন সাজেশন, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর, নম্বর পঁচিশ, বিষয় বিজ্ঞান, শ্রেণী নবম। প্রথম ও দ্বিতীয় সেশনের মধ্যে অনুশীলন বইয়ের পৃষ্ঠা দুয়ে যে সকল গুরুত্বপূর্ণ টপিকসগুলো রয়েছে সেই টপিকসের মধ্য থেকে যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্ন এক, ক্যালকুলাসের আবিষ্কারক বিবেচনা করা হয় কাদেরকে? উত্তর, জার্মান গণিতবিদ লিবনিজ এবং নিউটনকে। প্রশ্ন দুই, নিউটন কে ছিলেন? উত্তর, ব্রিটিশ পদার্থবিজ্ঞানী। প্রশ্ন তিন, নিউটনের প্রথম সূত্রটিকে কিসের সূত্র বলে? উত্তর, জড়তার সূত্র। প্রশ্ন চার, কোথায় কোনো বস্তুকে ধাক্কা দিয়ে ছেড়ে দিলে একই বেগে চলতে থাকবে? উত্তর, মহাশূন্যে। প্রশ্ন পাঁচ, নিউটনের ম্যাথমেটিকা বইটি কোন ভাষায় লেখা? উত্তর, ল্যাটিন ভাষায়। প্রশ্ন ছয়, যানবাহন হঠাৎ চলতে শুরু করলে কি ঘটে? উত্তর, যাত্রীরা পিছনের দিকে হেলে পড়ে। বর্তমানে বিজ্ঞানীদের কাজ কোথায় প্রকাশিত হয়? উত্তর, বৈজ্ঞানিক জার্নালে। প্রশ্ন আট, নিউটনের যুগান্তকারী বইয়ের নাম কি? উত্তর, ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা। তৃতীয় ও চতুর্থ সেশন অনুশীলন বই পৃষ্ঠা চার, এখানে যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্ন নয়, বেগের পরিবর্তনের জন্য কি প্রয়োগ করতে হয়? উত্তর, বল। প্রশ্ন দশ, নিউটনের কোন সূত্র থেকে বল পরিমাপের পদ্ধতি পাওয়া যায়? উত্তর, দ্বিতীয় সূত্র। প্রশ্ন এগারো, আলোর কণার নাম কি? উত্তর, ফোটন। প্রশ্ন বারো, ফোটনের ভর কত? উত্তর, শূন্য। প্রশ্ন তেরো, ত্বরণের একক কি? উত্তর, মিটার পার সেকেন্ড স্কোয়ার। প্রশ্ন চোদ্দ, কোন বিজ্ঞানীর প্রতি শ্রদ্ধা জানিয়ে বলের এককের নামকরণ করা হয়েছে? উত্তর, নিউটন। প্রশ্ন পনেরো, নিউক্লিয়াসের ভেতরকার প্রোটন এবং নিউট্রনের মধ্যে কোন বল কাজ করে? উত্তর, সবল নিউক্লিয় বল।
পঞ্চম ও ষষ্ঠ সেশন অনুশীলন বই পৃষ্ঠা আট, প্রশ্ন ষোলো, কোন বলের কারণে রকেট বা প্লেন সামনের দিকে এগিয়ে যায়? উত্তর প্রতিক্রিয়া বলের কারণে। প্রশ্ন সতেরো, মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপ কি? উত্তর এফ সমান G into M one into M two divided by D square. প্রশ্ন আঠারো, মহাকর্ষ বলের সাথে বস্তুর ভরের সম্পর্ক কেমন? উত্তর সমানুপাতিক। প্রশ্ন উনিশ, মহাকর্ষ বলের সাথে বস্তুদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের সম্পর্ক কেমন? উত্তর বর্গের ব্যস্তানুপাতিক। প্রশ্ন বিশ, কোন বস্তুকে পৃথিবী যে বলে আকর্ষণ করে তার নাম কি? উত্তর ওজন। সপ্তম, অষ্টম ও নবম সেশন অনুশীলন বই পৃষ্ঠা এগারো, প্রশ্ন একুশ, তুমি দাঁড়িয়ে থাকলে বা শুয়ে পড়লে কোন ক্ষেত্রে বেশি চাপ প্রয়োগ করবে? উত্তর দাঁড়িয়ে থাকলে। প্রশ্ন বাইশ, বল একই থাকলে চাপের সাথে ক্ষেত্রফলের সম্পর্ক কেমন হবে? উত্তর ব্যস্তানুপাতিক। প্রশ্ন তেইশ, ক্ষেত্রফল একই থাকলে চাপের সাথে বলের সম্পর্ক কেমন? উত্তর সমানুপাতিক। প্রশ্ন চব্বিশ, এইচ গভীরতায় তরলের কোন বিন্দুতে চাপের সমীকরণ কি হবে? উত্তর P equal to H rho g. প্রশ্ন পঁচিশ, পানির ঘনত্ব কি? প্রশ্ন, পানির ঘনত্ব কি? উত্তর পানির ঘনত্ব কত? উত্তর এক হাজার কেজি পার মিটার কিউব। প্রশ্ন ছাব্বিশ, তরল বা বায়বীয় পদার্থের ঊর্ধ্বমুখী বলকে কি বলে? উত্তর প্লবতা। প্রশ্ন সাতাশ, বস্তুর ভেসে থাকা বা ডুবে যাওয়া কিসের উপর নির্ভর করে? উত্তর বস্তু কর্তৃক অপসারিত তরলের উপর। দশম ও একাদশ সেশন অনুশীলন বই পৃষ্ঠা চোদ্দ, প্রশ্ন আঠাশ, স্থির অবস্থা থেকে বস্তু যাত্রা শুরু করলে আদি বেগ কত হবে? উত্তর শূন্য। প্রশ্ন উনত্রিশ, গতিশক্তি ও বিভব শক্তিকে একত্রে কি বলে? উত্তর যান্ত্রিক শক্তি। প্রশ্ন তিরিশ, একটি বস্তু উপর দিয়ে থেকে নিচে পড়তে থাকলে কোন শক্তি বাড়তে থাকে? উত্তর গতিশক্তি। প্রশ্ন একত্রিশ, কাজের পরিমাণ নির্ণায়ক সূত্র কি হবে? উত্তর W equal to M G H বা ডাব্লিউ সমান হাফ এম ভি স্কোয়ার।
ওয়ান জুল সমান কত নিউটন মিটার? উত্তর, ওয়ান জুল সমান ওয়ান নিউটন গুণ ওয়ান মিটার। প্রশ্ন তেত্রিশ, একটি বস্তুকে নিচে থেকে ছুড়ে দিলে কোন শক্তি রূপান্তর ঘটে? উত্তর, গতিশক্তি বিভব শক্তিতে রূপান্তরিত হয়। প্রশ্ন চৌত্রিশ, ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ কিসে রূপান্তরিত হয়? উত্তর, তাপ, শব্দ ইত্যাদি শক্তিতে। গতিশক্তির নির্ণায়ক সূত্র কি? উত্তর, গতিশক্তি সমান half M V square, half into M V square.